যতটা সাফল্যের পরিচয় দেওয়া উচিত ছিল সেটা তারা দিতে পারছে না। সেখানে তাদের রাজনীতিক ইম্যাচুরিটি। প্রথম তারা পাঁচতারা হোটেলে ইফতার পার্টি করেছে, গাড়ির বহর নামিয়েছে, হেলিকপ্টারে রিলিফ দিয়েছে। এসব বিষয়গুলো জনমনে প্রশ্ন জেগেছে। এমনকি বিএনপির মতো দল, আওয়ামী লীগের মতো দলও সেই সময় তারা পাঁচতারা হোটেলে ইফতার পার্টি দেওয়ার কথা ভাবতে পারেনি।
দখলদারিত্ব, চাঁদাবাজি এগুলো জামাতে ইসলামী, বিএনপি সমানে করছে। আমার কাছে পরিষ্কার তথ্য আছে যে তারা সমানে করছে, পত্রিকায় প্রকাশিত খবর আছে। তাহলে তাদের সাথে একটা রাজনৈতিক দল, তারা এই শিক্ষায় শিক্ষিত, এই জায়গাগুলো দেখেছে, তার কোনো কর্মী, তার কোনো নেতা যদি এটা করে, এটা আমার কাছে অস্বাভাবিক মনে হয় না।
আমি 5 মাস কাটিয়ে দিয়েছে নতুন রাজনৈতিক দল এনসিপি, যারা আসলে এই গণ অভ্যুত্থানের প্রধান স্টেক হোল্ডার বললে আমি ভুল বলা হবে না, নিশ্চয়ই গণমানুষের দলই বলা যায়, সেই করেছে। এখন এনসিপির রাজনীতি জনাব আবু সাইদ খান আপনি কেমন দেখছেন? গতকালের একটি ঘটনা আপনার নিশ্চয়ই নজরে এসেছে যে তাদের এমন উদযাপনের দিনে আমি দেখলাম যে দলটির শীর্ষ নেতারা কক্সবাজারে গিয়েছেন, তারা ব্যাখ্যা দিয়েছেন। আজকে দেখলাম আবার দলটির পক্ষ থেকে ওই 5 জন রাজনীতিকে শোকজ করা হয়েছে।
শোকজ করা হচ্ছে।
একটু মূল্যায়ন যদি করতেন এনসিপিকে। আর আমার জানার আগ্রহ যে মানুষের কাছে এনসিপির গ্রহণযোগ্যতা, তাদের পদযাত্রা, তাদের দুর্নীতির কিছু তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে, আপনার নজরে আছে, আপনি জ্যেষ্ঠ সাংবাদিক দেশের, আপনি নিশ্চয়ই মূল্যায়ন করবেন এ বিষয়ে।
যা প্রথমত হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি এক না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সমগ্র ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছিল এবং তার সঙ্গে ছাত্র সঙ্গে অভিভাবকরা এসেছিল। এখানে শ্রমিক, দোকানি, কেরানি, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা সবাই এসে যোগ দিয়েছিল এবং স্কুল পর্যন্ত, কিশোর কিশোররা পর্যন্ত মাঠে ছিল, আন্দোলনের রাজপথে ছিল।
স্কুলের শিক্ষার্থীরাও ছিল।
অতএব সেখানে একটা পরিবর্তন সূচিত হয়েছে। হ্যাঁ, তাদের কৃতিত্বটা হচ্ছে 15 বছরে এই অচলায়তন রাজনৈতিক দলগুলো ভাঙতে পারেনি, তো সেখানে তারা ভাঙার যে লড়াই, সে লড়াইয়ের তারা অগ্রভাগে ছিল, নেতৃত্ব দিয়েছে। এটা নিঃসন্দেহে তাদের এটা কৃতিত্বের দাবিদার তারা, এই জন্য ধন্যবাদ পাওয়া তাদের উচিত বলে আমি মনে করি। কিন্তু পরবর্তীতে তারা রাজনৈতিক সুনির্দিষ্ট আদর্শ নিয়ে, সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে রাজনীতি করেছে। সেই লক্ষ্যের সঙ্গে সব মানুষ মিলবে, তাদের পিছে দাঁড়াবে এমনটা আশা করা ঠিক না। তাদের লক্ষ্যকে সামনে নিয়ে জনগণের জনমত গঠন করে তাদেরকে অগ্রসর হতে হবে। অতএব এনসিপির সেই সময়ের অভ্যর্থনে যে ব্যাপক সমাবেশ হয়েছিল, আজকে সেটা হওয়ার কথা না, বাস্তব হচ্ছেও না।
এক। দ্বিতীয়ত হচ্ছে রাজনীতি তো একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার, এটা তারা পরীক্ষা দিচ্ছে। তো এই পরীক্ষা তারা যতটা সাফল্যের পরিচয় দেওয়া উচিত ছিল সেটা তারা দিতে পারছে না। সেখানে তাদের রাজনীতিক ইম্যাচিউরিটি এবং তাদেরকে এদেশের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি সম্পর্কে ধারণা না থাকার কারণে হয়েছে। প্রথম তারা পাঁচতারা হোটেলে ইফতার পার্টি করেছে, গাড়ির বহর নামিয়েছে, হেলিকপ্টারে রিলিফ দিয়েছে, এসব বিষয়গুলো জনমনে প্রশ্ন জেগেছে। এমনকি বিএনপির মতো দল, আওয়ামী লীগের মতো দলও সেই সময় তারা পাঁচতারা হোটেলে ইফতার পার্টি দেওয়ার কথা ভাবতে পারেনি। তো এই যে ব্যাপারগুলো, তারপরে তো কিছু কিছু দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে এসছে। যদিও এটা ঠিক যে তারা সেই ব্যাপারে, যেমন এই যে পাঁচজন নেতা, তারা কিন্তু অগ্রভাগের নেতা, তো একেবারে সামনের সারির নেতা।
একদম।
তো সেখানে কালকের যে বিজয়, অর্থাৎ যে বিজয় বার্ষিকীতে জুলাইয়ের অভ্যুত্থানের বিজয় বার্ষিকী পালিত হচ্ছে, সারা জাতি পালন করছে, তখন তারা কক্সবাজারে গেছে। কেন গেছে? পিটার হাসের সঙ্গে দেখা করতে গেছে না অন্য কোনো উদ্দেশ্যে গেছে, কিংবা বিনোদনের জন্য যে থাকলে সেটাও দৃষ্টিকটু। তো এইগুলোর মধ্য দিয়ে তারা তাদের রাজনৈতিক গুরুত্ব হারাচ্ছে। যদিও সেখানে এনসিপি তাদেরকে শোকজ করেছে, কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। কি কারণ দর্শাবে তারা আমি জানি না, এটা আইওয়াস কিনা তাও আমি জানি না। তবে বিষয়টা হচ্ছে জনগণ স্বাভাবিকভাবে গ্রহণ করেনি, কিংবা গোপালগঞ্জের বিষয়টাকে, গোপালগঞ্জে তাদের বিষয়টাকে যেভাবে হ্যান্ডেল করা উচিত ছিল তারা সেইভাবে বিষয়টাকে হ্যান্ডেল করতে পারেনি।
হ্যাঁ, 16 জুলাই আবু সাইদের মৃত্যু দিবস ছিল।
হ্যাঁ
এই গণ অভ্যুত্থানের একজন অগ্র সৈনিক শহীদ,
হ্যাঁ, সেখানে তারা গোপালগঞ্জে যে
March for Gopalganj.
March for Gopalganj, সারা দেশে পদযাত্রা করলো, ওখানে গিয়ে কেন মার্চ ফর গোপালগঞ্জ করলো সেটা নিয়ে মানুষের প্রশ্ন হলো। তারপরে হচ্ছে যে সেখানে কোন ভাষায় কথা বলতে হবে, যে সেখানে আজকে অভ্যুত্থানের মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব কিংবা শেখ হাসিনাকে মিলিয়ে তার অবস্থান ইত্যাদি হতে পারে, তার ভাস্কর্য ভাঙা হচ্ছে, এর মানে এই নয় যে ইতিহাসের তার অবস্থানটা উপড়ে ফেলে দেওয়া হয়েছে, এমন তো না। অতএব সেই ক্ষেত্রেও অন্যান্য দল যেভাবে তাকে সম্মান দিয়ে এবং যেভাবে কথা বলা উচিত, অনেক এনসিপির নেতা সেইভাবে বলেন না। এটাও কিন্তু জনমনে একটা বিষয় রয়েছে। আমাদেরকে বুঝতে হবে যে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান কেবল শেখ হাসিনার বাবা না, উনি এদেশের মুক্তি সংগ্রামের একজন নেতা এবং ৭১-এ মুক্তিযুদ্ধের প্রধান নেতা। তো এইটাকে আমাদের মাথায় রেখে অগ্রসর হওয়া উচিত, কিন্তু সেই বোধটাও কিন্তু আমার মনে হয় রাজনৈতিক অঙ্গনে থাকা উচিত বলে আমি
এই যে নির্বাচনের আগে যে কমাস রয়েছে, এই জনমানুষের মনে জায়গা করে নেওয়া বা ঠাঁই করে নেওয়ার কোনো সুযোগ কি এনসিপির সামনে আরো রয়েছে?
তাদেরকে হতাশ হওয়ার ব্যাপার নাই। আর এই নির্বাচনেই তাদেরকে ভালো ফল আনতে হবে এমনটা তো আশা করাও ঠিক না, বরং নির্বাচনের মধ্য দিয়ে তারা তাদের রাজনীতিকে স্পষ্ট করতে পারে, জনগণের কাছে তুলে ধরতে পারে। অর্থাৎ নির্বাচনে বিজয়ী নির্বাচনের একমাত্র ফলাফল নয়, নির্বাচনের মধ্যে দিয়ে অনেক দল তার রাজনীতি বক্তব্য পৌঁছে দেবে, অনেক দল নির্বাচনের মধ্যে দিয়ে নিজেকে সুসংহত করবে। অতএব আমরা যদি মনে করি যে নির্বাচন মানেই হচ্ছে কেবলমাত্র ক্ষমতা যাওয়ার বিষয়, এমনটা সবার জন্য ঠিক না।
ডক্টর কাজী মারুফুল ইসলাম, আপনার কাছে জানতে চাই যে যে প্রত্যাশা এই নবীন দলটির কাছে ছিল, আমি বলবো নবীন, 5 মাস মাত্র তারা দল ফর্ম করেছে, 5 মাস পেরিয়ে এখন ষষ্ঠ মাসে রয়েছে, রাজনৈতিক গ্রহণযোগ্যতা মানুষের মনে যতটা কি বলবো যে আস্থা অর্জনের ব্যাপার ছিল, সেটি থেকে তো খানিকটা বিচ্যুত হয়েছে, স্যারের কথায় তেমনটি আমি বুঝতে পারলাম। কিন্তু গণমানুষের রাজনৈতিক দল হওয়ার যে চেতনা এই দলটির মধ্যে ছিল, যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তাদের কাছ থেকে রাজনীতির পাঠে আমরা কি বার্তা পাচ্ছি আসলে?
জি দেখেন, আমি রাজনীতি পড়াই, রাজনীতি পড়িও, ফলে এদের এই আমার কাছে রাজনৈতিক দল হচ্ছে একটা অর্গানিক একটা সংগঠন, এবং প্রত্যেকটা রাজনৈতিক দল তৈরি হয় কোনো না কোনো স্বার্থকে প্রতিনিধিত্ব করার জন্য। তাদের একটা নির্দিষ্ট আদর্শ থাকে, তাদের নির্দিষ্ট সাংগঠনিক কাঠামো থাকে। অর্থাৎ ফলে এই এনসিপি কি করছে এবং তাদের কি করা উচিত সে বিষয়ে আমি বক্তব্য দিতে আমার বক্তব্য খাটবে না, কারণ এটা তাদের ব্যাপার, তারা ঠিক করবে যে তারা কিভাবে কথা বলবে, কার জন্য কি কাজ করবে না কি করবে না। কিন্তু আমি যদি দেখি যে জুলাই গণ অভ্যুত্থানের যে আন্দোলনটি হয়েছিল, সেই আন্দোলনের যদি এরা যদি নেতৃত্বের জায়গাতে হয়, তাহলে সেই আন্দোলনে কারা ছিল, যেটা সাইদ ভাইও বলেছেন যে আমি যদি বাকিদের কথা বাদও দিই, আমার অন্য জনগোষ্ঠী, আমি যুক্তির খাতিরে যদি বাদও রাখি, যদি শুধু শিক্ষার্থীদের কথাও ভাবি, শিক্ষার্থী তো একটা কোনো একক ব্যাপার না, এর মধ্যে আমার নারী শিক্ষার্থী আছে, এর মধ্যে আমার বিভিন্ন জাতিসত্তার শিক্ষার্থী আছে, আমার এখানে তৃতীয় লিঙ্গের শিক্ষার্থী আছে, আমার মাদ্রাসার শিক্ষার্থী আছে, আমার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে। অর্থাৎ এই শিক্ষার্থী যে বর্গটা, এটার মধ্যেও অসংখ্য রং, অসংখ্য পার্থক্য আছে এবং তাদের স্বার্থ আলাদা এবং তাদের আকাঙ্ক্ষা আলাদা। তাহলে এইরকম, এবং এর সঙ্গে যদি যুক্ত করি যেটা একটা গণমানুষের দল হবে, তাহলে আমার অবশ্যই শ্রমিকের স্বার্থ আছে, আমার নারীর স্বার্থ আছে, আমার আদিবাসী অর্থাৎ বিভিন্ন জাতিসত্তার স্বার্থ আছে, দেশের বিভিন্ন অঞ্চলের স্বার্থ আছে। এই যে বহু বর্ণের বহুত্ববাদী যে স্বার্থগুলো, সেই স্বার্থগুলোকে যদি আমি একটা অন্তর্ভুক্তিমূলক একটা রাজনৈতিক দল তৈরি হয়, সেই দলটি এনসিপি প্রমাণ করতে পারেনি। এ কারণেই যে আপনি নারী ইস্যুতে দেখেন যে যে অনুষ্ঠানে দাঁড়িয়ে নারীদেরকে বিষোদ্গার করা হচ্ছে, গালাগালি দেওয়া হচ্ছে, সেই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করার জন্য এনসিপি চলে গেছে। আমরা জাতিসত্তার ইস্যুতে আমরা দেখেছি তাদের কি অবস্থান। আমরা প্রত্যেকটি যে কয়টা ইস্যুতে তারা প্রকাশ্য অবস্থান নিয়েছে প্রায় দেখা যাবে তাদের একটা রক্ষণশীল ডানপন্থী একটা অবস্থান রয়েছে। ফলে যখনই যদি বাংলাদেশের রাজনৈতিক পরিসরটাকে আপনি যদি ভাগ করেন যে একদিকে যদি আমার উদারপন্থী বা বামপন্থী, মধ্যপন্থী এবং ডানপন্থী কিংবা রক্ষণশীল, এরকম যদি আমরা তিনটা অবস্থান ঠিক করি, তাহলে তারা ক্রমশ দাবি করছিল মধ্যপন্থী, শুরু করেছিল মধ্যপন্থী, কিন্তু ক্রমশ ডানপন্থী হতে হতে প্রায় একেবারে ডানপন্থীর রক্ষণশীলতার চূড়ান্ত যে জায়গা, সেই জায়গার কাছাকাছি পৌঁছে গেছে। কিন্তু আমার বাম দিকে কিন্তু আরো প্রচুর মানুষ রয়ে গেছে, প্রচুর জনমানুষ রয়ে গেছে, তাদের স্বার্থ আলাদা, তাদের লক্ষ্য আলাদা, তাদের আকাঙ্ক্ষা আলাদা। যারা উদারপন্থী, যারা মুক্তিযুদ্ধের চেতনাটাকে ধারণ করে, যারা মনে করে যে বাংলাদেশে একটা উদারনৈতিক সমাজ হওয়া উচিত, অন্তর্ভুক্তিমূলক সমাজ হওয়া উচিত, নারীদের যেখানে অধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, মানুষের জীবনযাত্রার বৈশিষ্ট্য বৈচিত্র্য স্বাধীনতা থাকবে, এই মানুষগুলোকে ধরার যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুপস্থিত, সেই কর্মসূচি আমি দেখছি না। কিন্তু এটা শেষ কথা না। শেষ কথাটা হলেই যে রাজনৈতিক দল করা, একটা সংগঠন তৈরি হওয়া, এটা সময় লাগে। এটা এক নির্বাচন দুই নির্বাচনের ব্যাপার না, এটা একটা দীর্ঘ প্রক্রিয়া লাগে। আপনাকে মানুষের কাছে যেতে হবে, মানুষ আপনাকে কিভাবে গ্রহণ করছে, বর্জন করছে এটা দেখতে হবে, সেই অনুযায়ী আপনাকে কারেকশন করতে হবে, আপনাকে আবার রিফর্মুলেট, রিঅর্গানাইজ করতে হবে। ফলে এনসিপি আমি যেটা ইতিবাচক দেখি যে এদের নেতৃত্ব তরুণ, এবং এদেরকে যদি আমাদের যে রাজনৈতিক যে ইকোসিস্টেম আছে, অর্থাৎ আমাদের যে পারিপার্শ্ব আছে, তারা যদি তাদেরকে একটু সাহায্য করে, অর্থাৎ তারা যদি এদেরকে সংবেদনশীলতার সাথে গ্রহণ করে, তাহলে এদের বিকাশের সম্ভাবনা আছে, এই তারুণ্য বিকশিত হতে পারে। কিন্তু আমার পাশে সাইদ ভাই যদি 10 কোটি টাকা চাঁদা আদায় করে, তাহলে আমার মধ্যে 10 লাখ টাকা চাঁদা আদায়ের উৎসাহ তৈরি হতে পারে। আমি বলছি এটা আমার জাস্টিফিকেশন করছি না, আমি বলছি দুজনে যখন আমরা প্রতিযোগিতা করব, তাহলে এই বাকি জায়গাগুলোতে যদি কোনো রকমের পরিবর্তন না হয়, তাহলে আমার মধ্যে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা সেটা কমে আসতে পারে। এটা আমি কোনোভাবে জাস্টিফিকেশনের জায়গা নিচ্ছি না, কিন্তু অর্থাৎ আমি বলছি যে যে বৃহত্তর রাজনৈতিক পরিসরটা আছে, সেইখানে যে মেজর সাংস্কৃতিক প্রবণতা আছে, আপনি দেখেন যে দখলদারিত্ব, চাঁদাবাজি, এগুলো জামাতে ইসলামী, বিএনপি সমানে করছে।
রাইট, না আমি বুঝতে পেরেছি।
আমার কাছে পরিষ্কার তথ্য আছে যে তারা সমানে করছে, পত্রিকায় প্রকাশিত খবর আছে। তাহলে তাদের সাথে একটা রাজনৈতিক দল, তারা এই শিক্ষায় শিক্ষিত, এই জায়গাগুলো দেখেছে, তার কোনো কর্মী, তার কোনো নেতা যদি এটা করে, এটা আমার কাছে অস্বাভাবিক মনে হয় না। আমি এটা ঠিক না, ডেফিনেটলি এটা ঠিক না, তার কাছে এটা আমার প্রত্যাশা না, কিন্তু এটা করে ফেললে আমি তো এই সংস্কৃতির পার্ট মনে করছি। তাহলে এই সংস্কৃতি থেকে ভিন্ন সংস্কৃতি যদি এনসিপি তৈরি করতে না পারে, তাহলে দিন শেষে সেও আরো 5টা রাজনৈতিক দলের মধ্যে রূপান্তরিত হবে, এবং সেক্ষেত্রে মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাতে আমি বলবো যে সেটা তারা হতাশ হতে পারে।